এই একটা দিন নষ্ট করে লাভ নাই, উইকেন্ডসের ছুটিটা কাটাই, একটু ঘোরাঘুরি করি। তো অ্যাট লাস্ট আমরা নাপোলি সেন্টারে চলে আসলাম। কি সুন্দরভাবে শত শত বছর আগে এটা নির্মাণ করা হয়েছে। অ্যাট লাস্ট আমরা চলে আসলাম হচ্ছে ডান্তে টলেডোর এইখানটাতে।
তো আজকে আমরা যাচ্ছি ইতালির নাপোলি শহরের কিছু ঐতিহাসিকতম জায়গায়। তো আপনারা সম্পূর্ণ ভ্লগটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সারা পুরো একটা সপ্তাহ কাজ করার পরে একটা দিন সময় পাই, সেটা হচ্ছে রবিবার। তো আপনারা দেখতে পাচ্ছেন রবিবার মানে হচ্ছে ইতালিয়ানরা এখানে আড্ডা দিতেছে, কথা বলতেছে। তো আমরাও বের হয়ে পড়ছি যে এই একটা দিন নষ্ট করে লাভ নাই, উইকেন্ডসের ছুটিটা কাটাই, একটু ঘোরাঘুরি করি। তো আজকে আমরা চেষ্টা করবো নাপোলির সবচেয়ে উঁচা যে জায়গাটা আছে না, ওইখানে যাওয়ার। তো আমাদের যাত্রাটা শুরু হইতেছে গ্রুম্মনিবিয়ানো থেকে। আর গ্রুম্ম এলাকাটা খুব জমজমাট, এখানে অনেক ইতালিয়ানরা আছে। তো এখন আমরা এখান থেকে প্রথমে যাবো হচ্ছে ফ্রাত্তা মাজুরে ট্রেন স্টেশনে, তারপর ওখান থেকে আমরা আস্তে আস্তে যাবো হচ্ছে নাপোলি সেন্টারে, সেন্টার থেকে দেন আমরা মেট্রোতে করে তারপরে আমাদের যে গন্তব্য আছে নাপোলির সবচেয়ে উঁচা জায়গা, তো আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে চলেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো ফাইনালি আমরা টিকিট নিয়ে নিলাম, সেটা হচ্ছে নাপোলি সেন্টার পর্যন্ত। দুইটা টিকিটের দাম নিল হচ্ছে পাঁচ টাকা বিশ পয়সা, বাংলাদেশি প্রায় ছয়শো টাকার মতো। তো এটা এটা দিয়ে নাপোলি পর্যন্ত, তারপর ওখান থেকে মেট্রো ধরে আমাদের যে গন্তব্য নাপোলির সবচেয়ে উঁচা যে জায়গাটা, সেই জায়গাটায় যাবো। আর এমনিও নাপোলির যে স্ট্রিট, এগুলো দেখানোর চেষ্টা করবো আজকের ব্লগটিতে। তো চলেন যাওয়া যাক, দেখা যাক আমরা কি করি। তো অ্যাট লাস্ট আমরা নাপোলি সেন্টারে চলে আসলাম। এই যে হচ্ছে নাপোলি সেন্টার। এখন আমাদের যে পরের স্টেপ সেটা হচ্ছে গারিবালদি স্টেশন থেকে আমরা যাবো হচ্ছে টলেডো নামের একটা স্টেশনে, যেখানটাতে আপনার যে আমরা যে পাহাড়টার দিকে যেতেছি পাহাড়টা আছে এবং কি যে সমুদ্র পার, সেই সমুদ্র পাড়ে আজকে যাওয়ার চেষ্টা করবো অ্যাক্টিভিটিসে। তো চলুন, এই যে এদিকটাতে আপনার আছে হচ্ছে গারিবালদি ট্রেন স্টেশন। এই যে এই গারিবালদি ট্রেন স্টেশন থেকে নিচে আপনার আমরা যেখানটাতে যাইতে চাইছি সেটা হচ্ছে টলেডো। সেটা প্রায় পাঁচতলা নিচে। জানেন যে খুবই আনকমন, খুবই একটা মানে রেয়ারিস্ট বলতে পারেন এখানকার যেই স্টেশন হয় হচ্ছে পাঁচ থেকে দশতলা নিচে। তো সেখানটাতেই আমরা এখন যাচ্ছি। তো আপনারা দেখেন যে মেট্রো যে পাঁচতলা নিচে হয়, এখানটাতে কি সুন্দরভাবে তার কাজ করা হয়েছে, কি সুন্দরভাবে শত শত বছর আগে এটা নির্মাণ করা হয়েছে। উড়ে যেতেছে, এটা হচ্ছে মেট্রোর বাতাস। ওই যে ইতিমধ্যে হয়তো বা মেট্রো চলে আসছে, হয়তো আমরা সিট পাবো না, কারণ রবিবার আজকে অনেক ভিড় এখানটাতে। তো এখানে যত ইতালিয়ান আছে সবাই তার জন্য অপেক্ষা করতেছে। তো চলুন আমরা এখন মেট্রোতে উঠা যাই।
তো অ্যাট লাস্ট আমরা চলে আসলাম হচ্ছে ডান্তে টলেডোর এইখানটাতে। আসলে এইখানটাতে একটা টুরিস্ট পয়েন্ট, এখানে অনেক লোক আসছে, যারা বাইরে থেকে আসছে, এখানকার যে বাসিন্দা তারাও এখানটাতে আসছে, কারণ আজকে রবিবার, উইকেন্ড, ডোমেনিকা।
এখন ছোট করে পিয়াজা দান্তের ইতিহাসটা আপনাদের মাঝে বলি। পিয়াজা দান্তে আঠারোশো শতকে নেপলসের সম্প্রসারণের সময় নির্মিত হয়, আর এটির নামকরণ করা হয়েছে ইতালির খুবই বিখ্যাত কবির নামে। কবির নাম হচ্ছে দান্তে এলিগেরি। মূর্তিটিও এখানে স্কোয়ারে আছে মাঝখানে। তো তার মূর্তিটি স্থাপন করা হয় আঠারোশো একাত্তর সালে। ইতিহাস থেকে বের হয়ে এখন আমরা ভিডিওতে ঢুকি। এখানটাতে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ছুটির দিনে যা হয়, আর রাস্তার পাশের যে ফ্রুটস, তারপর হচ্ছে মাছের দোকান, এখানে অনেক ভিড় ইতালিয়ানদের। তো তারা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য এখান থেকে কিনতেছে। তো সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলোর প্রাইস তো এরকম না, হচ্ছে পাঁচ ইউরো ছয় ইউরো এরকম করে। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, তারপরে আমরা যাব হচ্ছে একটা ক্রিসমাসের দোকানে, যেখানে ক্রিসমাস উপলক্ষে অনেক কিছু আছে। চলেন ওইখানটাতে যাওয়া যাক। তো এই হচ্ছে সেই দোকানটা যেখানটাতে আপনার তাদের যে সবচেয়ে বড় উৎসব, বড়দিন, ক্রিসমাসের জন্য তারা আয়োজন নিতেছে। এখানে তারা সব খেলনা বাচ্চাদের ওগুলো সাজাইতেছে, যেহেতু সামনে তাদের ক্রিসমাস আসতেছে আগামী মাসে ডিসেম্বরে। তো সেটার প্রস্তুতি। আসলে এই দোকানদারদের ব্যবহার অনেক ভালো ছিল। তো এই দোকানটাতে আমরা ঘুরতেছি, দেখতেছি, খুবই ভালো লাগতেছে। আর এখানে সবগুলাই ব্যাটারি চালিত, তার কারণে এগুলো রানিং চলতে আছে, তো যেগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। আর এখানে যে তুষারপাত হইতেছে, এই তুষারপাতগুলো অরিজিনাল না, এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল, যেটা হচ্ছে শোপিজের জন্য রাখা, দেখতে সুন্দর লাগে তার জন্য, আর কিছু না। তো আজকের মতো এই পর্যন্তই। আসলে সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমরা সমুদ্র পাড়ে গিয়েছিলাম, এটাও নাপোলির অনেক ঐতিহাসিক এবং কি বিখ্যাত একটা জায়গা। তো সেই ব্লগটা আমরা আগামী পর্বে ছাড়বো। তো আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, at the rate Anik in Italy. সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।